কতদিন দেশের মুখ দেখিনি। হ্যাঁ, দেখেই লাভ কি, ইন্ডিয়ায় কোনো সুযোগ নেই, সুবিধা নেই। কানাডায় এসে আমি ভাগ্য পরিবর্তন হয়ে গেল।
अबे साले।
আজ আমি একটা বেকার যুবক থেকে করোড়পতি, দুদিন পর আরবপতি হয়ে যাব। কোটি কোটি টাকার ব্যবসা আমি এই কানাডায় করে ফেললাম।
আচ্ছা।
এবার ভাবছি বাঙালি বুদ্ধি হবে না কেন, এবার ভাবছি ছটাকে ইন্ডিয়া থেকে ডেকে নেবো। এই ব্যবসাটা করে ওকে বুঝিয়ে দিয়ে আমি যাব নতুন করে নতুন ব্যবসা শুরু করব। কানাডার যত পয়সা সব ইন্ডিয়ার ঘরে যাবে। আজ এই হোগলা চাষ করে আমি কোটি কোটি টাকার মালিক। এখানে লোক ভাবে কি করে, খালি জমি কাঁড়ি কাঁড়ি টাকা দিয়ে লিজ নিচ্ছে আর বলে কি চাষ করছে। এরা তো জানে না এই হোগলা দিয়ে আমি কি করছি। আর এই ব্যবসা কাউকে শেখাবো না, আমার ভাইপোকেই শেখাবো।
ঠিক আছে।
চটাকে ভাইপোকে তো টেলিগ্রাম করেছি, এই মনে হয় এলো বলে। সুপারভাইজারকে পাঠিয়েছি এয়ারপোর্টে, দেখি একটা ফোন করে। প্লেন মনে হচ্ছে ল্যান্ড করে গেছে। আমার সুপারভাইজার তো আবার মাথা মোটা তো। হ্যালো সুমন, হ্যাঁ আমার ভাইপোর সঙ্গে দেখা হয়েছে? ও সবে প্লেন ল্যান্ড করেছে। আচ্ছা ঠিক আছে, ভাইপোকে যত্ন সহকারে নিয়ে চলে এসো, ঠিক আছে? আচ্ছা।
A few moments later.
আর কত দূর গো?
স্যার স্যার আসুন আসুন।
আর এই কানাডার মতো এত সুন্দর জায়গায় এই হোগলা বন কে চাষ করেছে এসব?
এসব হচ্ছে গিয়ে তোমার কাকা করেছে।
কাকার কি ভীমরুতি হয়েছে নাকি?
আসুন।
চারটি হোগলা ফোগলা চাষ করে এত ভালো জায়গায়, মানে এরা যেখানে যাবে সেইখানে এরকম নোংরা চাষ করবে। আবার পুড়িয়ে হয়েছে দেখতে পাচ্ছি এখানে। কি জ্বালা। কাকা কোথায়?
ওই তো।
ওই তো বসে আছে। কাকা
এসো এসো এসো, আমি তোমার কথাই ভাবছিলাম। ঠিক আছে, আশীর্বাদ করি বড় হও। শোনো বসো।
আর কাকে পাঠিয়েছো? এয়ারপোর্টে গিয়ে বাথরুমে খালি 10 পায়খানা যাচ্ছে।
টয়লেটে গেছিলাম, টয়লেট।
ঠিক আছে, কি বলবো, ইন্ডিয়ান ছেলে, ছেলে সৎ, মাথা মোটা হতে পারে, সৎ।
একটু ঢিলেও আছে।
হ্যাঁ বস, একটু দূরে গিয়ে বস।
বলছি কি কি ব্যবসা করেছো ওখানে? আরে হ্যাঁ, তোমার তো বলতে মনে নেই, ইন্ডিয়াতে এখন না খুব বাজে অবস্থা গো, ডেঙ্গু ম্যালেরিয়া লেগেই রয়েছে, এত মশা বেড়েছে না কি বলবো তোমাকে।
কি হয়েছে কি বলতো, আমি এক্ষুনি ডেঙ্গু বা মশা সব ইন্ডিয়ার প্রতিরোধ করতে পারি, কিন্তু যেচে দিতে গেলে কি ভাববে? আমি তো ভালোবাসি ইন্ডিয়াকে। আজকের কানাডায় একটা মশা আছে দেখ, এই পাতি খেতে বসে আছিস।
না আমি দেখছি হ্যাঁ এখানে তারা মশা আমি দেখিনি এখনো পর্যন্ত।
আমার বিজনেসটা তো তাই,
মশার বিজনেস?
কোনো মশা থাকবে না।
ও আচ্ছা,
এই যে তুই ভাবছিস এই কেন জমি লাখো লাখো টাকা দিয়ে নিয়ে আমি এই পাতি চাষ করেছি, হোগলা চাষ করেছি।
হ্যাঁ সুমন তাই বলছিল তুমি নাকি এই হোগলা চাষ করেছো নাকি?
এই যে যে ফুলটা এসছে দেখছিস, এইটা দিয়ে মারাত্মক মশার ধূপ হয়।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো গো?
এ শুকিয়ে নিয়ে
হ্যাঁ,
আজকে কানাডায় তুই ফুটপাতে জঙ্গলে যেখানে ইচ্ছে শুয়ে থাকে একটা মশা নেই। আমার এইখানে এই ব্যবসা করে কোটি কোটি টাকা।
তার মানে আজকের তুমি এই ব্যবসার জন্য কানাডায় কোনো মশা নেই, আর সব মশা গিয়ে পড়েছে ইন্ডিয়ায়।
আর তা আমি কি করব বল, ইন্ডিয়া নিচ্ছে না তো আমার থেকে। তুই নিয়ে যা, লোককে ফ্রিতে দে। I love my India, ইন্ডিয়ার মানুষকে ফ্রিতে দে।
এই জিনিসটা কিভাবে কাজ করবে?
আমরা শুধু ফলটা কেটে নিয়ে রোদ্দুরে শোকাই,
মানে এইটা
হ্যাঁ,
এটা জ্বালালে মশা চলে যাবে?
এইটা দিয়ে ধূপ বানাতে হয়, কেমিক্যাল দিতে হয়, দিয়ে ধূপ বানাই।
হেভি জিনিস। তোমার সুপারভাইজারকে বলো কিছু মাল আমাকে ইন্ডিয়ায় পাঠাতে বলো।
আচ্ছা, ইন্ডিয়ায় তোর বন্ধু বান্ধব আছে, আমি ফ্রিতে দেবো, আর যে ট্রান্সফার খরচা, জাহাজ খরচা সব আমি দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার তো কয়েক কোটি টাকা।
কি বলছো?
কি বলছো মানে, আমার 100 কোটি টাকা তোর নামে রেখেছি, এইখানের অ্যাকাউন্টে তোর নামে রেখেছি 100 কোটি। আর এই ব্যবসাটাও আমি তোর দিয়ে দেবো, আমি নতুন ব্যবসা করব।
ঠিক আছে ঠিক আছে
তা আমার কে আছে বল, তুই তো আমার একমাত্র ভাইপো।
ঠিক আছে।
তা তোর বন্ধু বান্ধবদের বল, হ্যাঁ, খিদিরপুর ডক থেকে নিয়ে বিলি করে দিতে, আমার ইন্ডিয়ার লোক বাঁচুক।
খিদিরপুর ডকে যাবে এখন, এই কীভাবে যাবে?
কি জাহাজে যাবে তো, প্লেনে পাঠাবো দমদম এয়ারপোর্ট।
ঠিক আছে, আমি তাহলে ফোন করে তাহলে জানিয়ে রাখছি। আর তুমি তুমি এই মাল সব পরিষ্কার করো।
হ্যাঁ, আর বস, তোর যেটা বলছি শোন,
হ্যাঁ
এইখানে আমার 12খানা ফ্ল্যাট আছে, 3টে বাংলো বাড়ি আছে। বৌমাকে নিয়ে সামনের মাসে নিয়ে চলে আয়, নিয়ে এসে যে কোনো বাংলো, যে কোনো ফ্ল্যাট, যেটা ইচ্ছাই থাক, আর তোকে আমি 100 কোটি টাকা দিয়ে দিচ্ছি, এই ব্যবসাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম,
আমি ভাবছি অন্য একটা ব্যবসা করবো। বাঙালি বুদ্ধি, কানাডায় বুদ্ধি খাটাবি কামাবি।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, আমি ধরে নেবো ব্যবসা তোমার।
আর এই ব্যবসাটার সিক্রেট কাউকে বলবি না, বন্ধু বান্ধব কাউকে কিছু বলতে হবে না। কেন বলতো? পরহিংসা নরকে বাস, যুগে যুগে সর্বনাশ। যারা পরের হিংসা করে কিছু করতে পারে না, কিন্তু ক্ষতি করে দেয়,
হ্যাঁ এইটা ঠিক, এইটা ঠিক।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাই বলছি, আমি তো সেটেল হয়ে গেলাম, এখানে একটা বিয়েও করেছি।
হ্যাঁ, কি বলছো গো?
হ্যাঁ হ্যাঁ, আমার তো বাড়িতে একটা মেয়ে জামাই নাতি আছে, আর কানাডায় বিয়ে করলাম, ফের দুখানা মেয়ে হয়েছে।
হুম,
আর তাদের আর কি, তাদের জন্য রেখেছি, তাদের জন্য
তা তুমি তার মানে আর বাড়িতে যাবে না আর ইন্ডিয়া যাবে?
না, আমি আর দেশে ফিরবো না। কি আছে ওইখানে?
কই এটা তোমার জ্বলছে না তো এটা?
এটাকে শুকাতে হবে, হ্যাঁ রোদ্দুরে শুকাতে হবে।
ও কাঁচা আছে এখন। আচ্ছা আচ্ছা
এ সুপারভাইজার তোর কাজ বুঝিয়ে দেবে। তুই লেবার দিয়ে কাজটা করাবি, সুপারভাইজার করাবে, তুই শুধু বান্ডিল বান্ডিল টাকা গুনবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ওই জন্য তোকে ফোন করে ডাকলাম।
ভালো করেছে,
তারপর আমার দেশের সব আত্মীয় স্বজন সবাই ভালো আছে তো?
সব ভালো আছে, কিন্তু ওই ডেঙ্গু ম্যালেরিয়াটা বেড়েছে, এইটা পাঠালে যদি এখন একটু ঠিক হয়।
পাঠিয়ে দে ব্যবসা, তোর নামে আমি পাওয়ার অফ ব্যাটনি দিয়ে দিলাম, তুই কর।
ঠিক আছে সুমন, তাহলে তুমি তাহলে ব্যবস্থা করো,
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে? তাহলে আমার চলো উঠি, তাহলে ঘোরা
একদম
হ্যাঁ,
ঘুরিয়ে দেখাও আমাকে।
এই ড্রাইভারকে ফোন কর, স্করপিওটা নিয়ে আসতে বল।
ঠিক আছে।
আচ্ছা, তোর চার চাকা একটা লাগবে?
কি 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 গাড়ি বললে?
স্করপিও।
স্করপিও, স্করপিও। তুমি
আমার উচ্চারণ হয় না তা কি?
ঠিক আছে চলো।
আচ্ছা, তোর কি নতুন গাড়ি লাগবে না আমার 12খানা গাড়ি আছে তাতে হয়ে যাবে? চার চাকা 12খানা আছে।
হুম, যা হোক একটা দিলে হবে আমার এখন।
আর হচ্ছে আমার দুটো হেলিপ্যাড আছে। হ্যাঁ, তা তোর একটা কি কিনে দেবো? তোর আর দেশে যাওয়ার জন্য ফ্লাইট ধরতে হবে না, ওতেই চলে যাবে।